হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রুই মাছ দিয়ে কচুর ছড়ি রান্নার রেসিপিটি শেয়ার করব। রুই মাছ দিয়ে কচুর ছড়ি রান্না করলে খুবই খুবই টেস্ট হয়। আপনারা একবার রান্না করে ট্রাই করে দেখবেন।
প্রথমে কড়াইয়ে তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাদামি কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে পানি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভাপিয়ে নেওয়া কচুর ছড়িগুলোকে দিয়ে দিতে হবে। আমি এখানে কচুর ছড়ির সাথে একটি আলু অ্যাড করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে এটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি এবং আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো। তারপর পাঁচ মিনিট রান্না করে নিলেই রেডি রুই মাছ দিয়ে কচুর ছড়ির ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ঝোল।
আল্লাহ হাফেজ।